আসসালামু আলাইকুম, welcome to back my another brand new video. আমি Nayef Ahmed আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল AgricultureTopic. বন্ধুরা, শীতকালের খুবই জনপ্রিয় একটি গাছ চন্দ্রমল্লিকা গাছ, আর আজকে আমি এটার প্রতিস্থাপন থেকে ধরে সম্পূর্ণ পরিচর্যা নিয়ে আলোচনা করব, তাই পুরো ভিডিওটি খুব মনোযোগ সহকারে দেখতে থাকুন। শুরুতে একটি কথা বলে নেই, আমরা যারা নর্মালি বাগান করি, মানে এক দুইটা চন্দ্রমল্লিকা গাছ লাগাই এবং এটা থেকে এক দেড়শো ফুল পেয়ে থাকি, শুধু তাদের জন্য আজকের আমার ভিডিওটা। কিন্তু যারা চান আপনার কাছে হাজার হাজার চন্দ্রমল্লিকা ফুল ফুটবে, তাদের জন্য আমি ফেব্রুয়ারি মার্চ বা মার্চ মাস থেকে একটি নতুন সিরিজ চালু করব, তারা এটি দেখতে পারেন। এখন যারা আমরা গাছগুলো নার্সারি থেকে কিনে আনছি, ভ্যানগাড়ি থেকে কিনছি সুন্দর ফুল দেখে, শুধু তাদের জন্য আমার আজকের ভিডিওটি। তাই আসুন আমরা মূল আলোচনায় চলে যাই। প্রথমেই আমাদের জানা প্রয়োজন চন্দ্রমল্লিকা গাছ কী ধরনের মাটিতে ভালো হয়। চন্দ্রমল্লিকা গাছ বাড়ি দোআঁশ মাটি ভালোবাসে। বাড়ি দোআঁশ মাটি আমরা কিভাবে তৈরি করব? 2 ভাগ এঁটেল মাটি নেব, এটার সাথে 1 ভাগ নদীর বালি মাটি মেশাতে হবে। নদীর বালি মাটি কিন্তু মেশাতে হবে। বিল্ডিং তৈরিতে যে বালিটা ইউজ হয় এটা কিন্তু নয়। নদীতে এক ধরনের সাদা বালু হয়ে থাকে, এই বালুটা আমাদেরকে এই চন্দ্রমল্লিকা গাছের মাটিতে মেশাতে হবে। এবং 1 ভাগ ভার্মি কম্পোস্ট বা 1 বছরের পচানো গোবর সার বা পাতা পচা সার যে কোনো একটা নিলেই হবে। এখন আসুন, যারা এই বাড়ি দোআঁশ মাটি তৈরি করতে পারবেন না তারা কি করবেন? আমার মনে হয় এঁটেল মাটি সবাই পাবেন, কিন্তু এই নদীর বালি মাটিটা নিয়ে সমস্যা হয়। নদীর বালি মাটির জায়গায় যদি আপনারা মানে যে মাটিতে কাদার পরিমাণ কম, একটু বালি বালি ভাব আছে, এই মাটিটা মিশিয়ে নেন তাহলে হবে। আর গোবর সারের দিকে দিয়ে একটি জিনিস খেয়াল রাখবেন, গোবর সারটা যাতে 1 বছরের পচানো গোবর সারই হয়ে থাকে। 2 মাস 3 মাস 6 মাস হলে কিন্তু চলবে না, 1 বছরের পচানো গোবর সার কিন্তু হতে হবে। এবার মাটি তৈরির প্রক্রিয়া গেল। এবার আসি চন্দ্রমল্লিকা গাছ আমরা কয় ইঞ্চি টবে লাগাবো, টব সিলেকশন। চন্দ্রমল্লিকা গাছের জন্য 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি এই তিনটা টবের সাইজ খুব বেশি ভালো হয়। যারা যত বেশি ভালো বড় টবে লাগাবেন তত বেশি ভালো হবে, মানে 12 ইঞ্চি টবে লাগালে সব থেকে বেশি ভালো হয়। আমি 8 ইঞ্চি টবে লাগিয়েছি। এবার আসি গাছটা আমরা কোথায় রাখবো। এই গাছটা কিন্তু সম্পূর্ণ সানলাইটের একটি গাছ। চন্দ্রমল্লিকা গাছ থেকে প্রচুর ফুল পাই এবং এর কালারগুলোও খুব ভালো হয়, তাই এটাকে পুরো সানলাইটে আমাদেরকে রাখতে হবে। কিন্তু বারান্দায় ওই গাছটা হবে, বারান্দায় এতটা ভালো হবে না, দেখা যাবে ফুলের কালারটা সুন্দরভাবে আসতেছে না, কিন্তু হবে, মোটামুটি হবে। এবার সব কিছু গেল, এবার আসি গাছটার রোগ বালাই কি হয়।
চন্দ্রমল্লিকা গাছে তেমন একটা রোগ হয় না। আপনি যদি পানিটা বুঝে শুনে দেন, যেহেতু মাটিতে এঁটেল মাটির পরিমাণ বেশি, তাই পানিটা বুঝে শুনে দিতে হবে। মাটির ওপর ভাগ না শুকালে পানি দিবেন না। পানি দেওয়ার পর খেয়াল রাখবেন যে পানিটা কি ড্রেনেজ সিস্টেম দিয়ে তলে দিয়ে বের হচ্ছে কিনা। যদি না বের হয় তাহলে কিন্তু গাছটা মরে যেতে পারে। সব কিছু খেয়াল রাখলে আমার মনে হয় এই শীত থেকে আপনারাও 200-250 ফুল এই গাছ থেকে পেয়ে যাবেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট, এই গাছে আমরা খাবার কি দেব? আগামী 20 দিন পর আমরা এই গাছে জৈব সার প্রয়োগ করব। যদি জৈব সার আমরা বানাতে প্রবলেম হয়, হাফ চামচ ইউরিয়া এবং হাফ চামচ পটাশ সার আমরা দিয়ে দেব এবং হাফ চামচ আপনার হাড্ডির গুঁড়া যেটা, এটা দিবেন। হাফ চামচ ইউরিয়া সার, হাফ চামচ পটাশ সার এবং হাফ চামচ হাড্ডির গুঁড়া, এটা 2 ইঞ্চি পরিমাণ মাটি ছড়িয়ে ছিটিয়ে দিবেন। তারপর আবার সম্পূর্ণ মাটি ভর্তি করে পানি দিয়ে দিবেন। আশা করি আপনার গাছটা সুন্দরভাবেই গ্রো করবে। সারাক্ষণ ক্যামেরার পিছনে ওয়ালিদকে নিয়ে আমি Nayef Ahmed ছিলাম এবং আপনারা দেখতেছিলেন আপনাদের প্রিয় চ্যানেল AgricultureTopic।